এক চলে গাল লাল করবো, জিত পাবি এখান থেকে। পনেরো ষোলোটা লোক এলো মোটামুটি, দৌড়ে এলো, দৌড়ে যারা আছে ওদেরকে একটু জ্বলন হচ্ছে, তার জন্য।
তোমাকে ঘিরে নিয়েছে, আমি দেখে
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আশা করছি ফ্রেন্ডস তোমরা যে যেখানে আছো মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে তোমরা ভালো আছো। আর বর্তমান পরিস্থিতি যেটা পড়েছে সেটা একদমই খুবই খারাপ, খুবই খারাপ, যেটা তোমরা প্রথমেই দেখলে। আজকে ভিডিওটা তোমরা অনেক কিছু জানতে পারবে মায়ের মন্দিরের সম্পর্কে, কৃষ্ণকালী মায়ের মন্দিরের সম্পর্কে, মঙ্গলা মায়ের সম্পর্কে। তো অনেকেই অনেক অনেক কথা বলছে, অনেক কমেন্ট করছে, তো সেই সব কমেন্টেরও আমি উত্তর দেবো, সেসব কমেন্টেরও তারা সঠিক উত্তর পেয়ে যাবে আমার ভিডিও থেকে। আশা করছি তোমরা বুঝতেই পারছো আজকে ভিডিওটা ঠিক কী হতে চলেছে। আর আজকে ভিডিওটা আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে চলেছি। আশা করছি সকল ভক্তদেরকে জানা দরকার, যারা ভক্তরা আছো, মায়ের যারা সত্যিকারের ভক্তরা আছো এবং মাকে যারা অবিশ্বাসও করো তারাও পর্যন্ত দেখো। আশা করছি তারা সঠিকটা বুঝতে পারবে এবং তোমাদের কোনটা ঠিক এবং কোনটা ভুল সম্পর্কে একটু হলেও আন্দাজ হবে। তো আমি যদি প্রথম থেকেই একদম ধরি, একদম শুরু থেকেই আমি শুরু করছি। এটা তোমরা যে দেখতে পাচ্ছ ভিডিওতে, এটা একটা দিদিভাইয়ের বাড়ি। সেই দিদিভাইটা কৃষ্ণকালী মায়ের পুজো করে এবং তার নাম হচ্ছে মঙ্গলা। মায়ের পুজো করে, মায়ের সেবা করে, তার সাথে সাথে তার পুজো মানুষের কাছ অব্দি পৌঁছায় ইউটিউবের মাধ্যমে। তিনি পুজো করার সাথে সাথে ইউটিউব ভিডিও করতেন এবং মায়ের সেবা দেখাতেন, মায়ের ভিডিও সবাইকে দেখাতেন এবং তার ভিডিও রীতিমতন সবার কাছে খুব পছন্দ হয়ে উঠেছে এবং কৃষ্ণকালী মাকে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ভক্ত খুবই ভালোবেসে ফেলেছে। আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে পড়েছে, মানুষ বুঝতে শুরু করেছে মায়ের মহিমা, মায়ের লীলা। আস্তে আস্তে মানুষ তার বাড়িতে যেতে শুরু করেছে। মানে মানে বর্ধমানে থাকেন এই দিদিভাই, মানে মঙ্গলা দিদিভাইদের বাড়িতে আস্তে আস্তে মানুষেরা, ভক্তরা যেতে শুরু করে দিয়েছিল। ভক্তরা আস্তে আস্তে ভিড় করতো এবং ভক্তরা যথাযথ তাদের উপকার পেত। তাদের জীবনে যেসব সমস্যা ছিল সেইগুলো আস্তে আস্তে সমাধান পেত এখানে এসে, মানে মায়ের মন্দিরে এসে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে।
ভক্তরা
মায়ের মন্দিরে আসতো কৃষ্ণকালী মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের দয়াতে এবং মঙ্গলা মায়ের সাহায্যে তারা কিন্তু তাদের অনেক ভালো কাজ পেত। ভক্তরা অনেক অনেক ভালো কাজ পেত। সেই জন্য ভক্তরা অনেকেই আসতো মায়ের টানে, মায়ের দয়াতে।
আর যখন দেখবে একটা ভক্ত উপকার পাচ্ছে, সেই উপকারের কথা কিন্তু সে আর একজনকেও বলছে, এবং এই করে করে অনেক ভক্ত এখানে আসতো মায়ের টানে উপকারের কথা শুনে, আর যথাযথ তারা কিন্তু উপকার পেত এবং মায়ের কৃপা লাভ করতো এখানে এসে, মানে মঙ্গলা দিদিভাইয়ের বাড়িতে এসে। আস্তে আস্তে মঙ্গলা দিদিভাই সবার কাছে অনেক প্রিয় হয়ে উঠেছে। আস্তে আস্তে ভক্তরা বুঝেছে মঙ্গলা মা কৃষ্ণকালী মা কতটা জাগ্রত, কতটা কথা শোনে। তাই ভক্তদের কাছে মঙ্গলা মঙ্গলা মা হয়ে উঠেছে। তো সব কিছুই ঠিক ছিল, ভক্তরা আসতো এখানে উপকার পেত, মায়ের মন্দিরে আসতো, মাকে দর্শন করতো, মায়ের কৃপা লাভ করতো। কিন্তু কথায় আছে না, যারা যারা সত্যের পথে চলে, যারা যারা ভালো কাজ করে, তাদের ভালোটা হয়তো আর পাঁচজন দেখতে পারে না। ঠিক তাই এই সমাজে যদি কেউ ভালো কাজ করে, ভালোর দিকে থাকে, ভালোর কথা ভাবে, সে ভালোর কথা চিন্তা ভাবনা করাতেও কিন্তু তাদের অসুবিধা চলে আসে। তারা সে ভালো কাজটা নিজেরাও করে না, অথচ কেউ যদি করে সেটাকেও তারা আটকে দেওয়ার চেষ্টা করে। এখানেও ঠিক একই ঘটনা ঘটেছে এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে, যেটা ছিল মঙ্গলা মায়ের বাড়িতে। মঙ্গলা মা নিজেই কিন্তু কৃষ্ণকালী মাকে পুজো করতেন এবং তার পুজো সকলের মনে লেগেছিল, সকলে জেনেছিল যে মা কতটা জাগ্রত, মা কতটা চলন্ত, মায়ের মহিমা সবাই জেনে গেছিল। তাই জন্য অনেক অনেক ভক্তরা মায়ের এই বাড়িতেই কিন্তু ছুটে আসতো মায়ের কাছে, মায়ের উপকার লাভ করবে বলে, কৃষ্ণকালী মায়ের কাছে। তো যখন মায়ের টানে কৃষ্ণকালী মায়ের কৃপায় লাভ করবে বলে এত এত ভক্তরা, যখন লাখো লাখো ভক্তরা মায়ের এই বাড়িতে যখন ছুটে আসতো, তারা দেখবে বলে, মাকে দর্শন করবে বলে, তো এরকমই যারা এইসব জিনিস দেখতে পারতো না, তারা সহ্য করতে পারতো না এত উন্নতি, মায়ের কাছে এত এত লাখো লাখো ভক্ত আসছে, সেইগুলো যারা সহ্য করতে পারতো না, তারা কি করতো, সেসব মানুষরা কি করেছিল, তখন টর্চার শুরু করলো, একটার পর একটা টর্চার। প্রথমে তো যারা যারা ভক্তরা আসতো মায়ের এই মন্দিরে, যারা যারা লাইনে থাকতো তাদের ওপর টর্চার করতো, তাদের ওপর গরম জল ছুড়ে দিত, অনেক অনেক বাজে ব্যবহার করতো এই যে মঙ্গলা মায়ের পাড়ারই লোকেরা। এমনকি মঙ্গলা মায়ের ওপরও কিন্তু তারা টর্চার করেছে। তার তার ফ্যামিলির হাজব্যান্ড, তার মেয়ে, তার ছোট্ট একটা বাচ্চা ছেলে, তাকেও পর্যন্ত মানুষেরা ছাড়েনি। এত কিসের হিংসা? সে তো ভালো কাজ করছিল, তাই না? সে ভালো কাজ করছিল। যারা দূর দূরান্ত থেকে ছুটে আসছিল মায়ের মন্দিরে, এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে উপকার লাভের জন্য, সেই উপকারের লাভের সাহায্য করতো এই মঙ্গলা মা। তাহলে সেই অন্যায়টা কি করতো?
তাহলে মানুষ এত হিংসা কিসের জন্য, কিসের জন্য এত হিংসা? যার জন্য দেখতেই পাচ্ছ এই ভালো কাজ করার ফলে মানুষেরা যারা যারা হিংসা করতো, মঙ্গলা মায়ের পাড়ার লোকেরা কি অবস্থা করেছে মায়ের এই মন্দিরটা। প্রথমে তারা ভক্তদের ওপর টর্চার করেছিল, তারপরেও দেখলো যে ভক্তরা টর্চার করেও কিন্তু এখানে আসা বন্ধ করছে না মায়ের মন্দিরে। এই যে মায়ের মন্দিরে আসা বন্ধ করছে না, তারা দেখতে পারলো যে তাদের দ্বারা কিচ্ছু হবে না, তাদের ওপর টর্চার করে কিছু হবে না। তাহলে কি করে হবে? এই মন্দির উচ্ছেদ করে। দেখতেই পাচ্ছ সেটাই করেছিল। যেসব মানুষ চাইতো না এখানে কোনো মন্দির হোক, এখানে কোনো ঠাকুর থাকুক, এখানে কোনো ঠাকুর থেকে তার ভক্তরা আসুক, এখানে ভিড় হোক, তারা চাইতো না। সেই জন্য কি করছিল? সেই জন্য বাধ্য হয়ে এই কাজটা করলো, এত বড় একটা অন্যায় কাজ করলো। দেখতেই পাচ্ছ মন্দিরের সব জিনিস ছুঁড়ে ফেলে দিয়েছিল সেই সব মানুষেরা, যারা যারা চাইতো না, যারা যারা হিংসায় জ্বলছিল যে এত এত ভক্তরা আসছে, তারা উপকার পাচ্ছে। ওই যে প্রথমেই বললাম যে কারোর ভালোটা কেউ দেখতে চায় না, দেখতে পারে না, নিজেও ভালো করে না, আর কেউ করতে গেলেও সেই কাজটাতে আটকায়। ঠিক তাই দেখতেই পাচ্ছ মন্দিরের হাল কি করে দিয়েছিল। প্রথমেই সব ঠাকুরের জিনিসপত্র সব এলোমেলো করে দিয়েছিল, সব বার করে দিয়েছিল, সিসিটিভি ক্যামেরা ভেঙে দিয়েছিল। মায়ের মন্দিরের প্রত্যেকটা জিনিস, এই যে দেখতে পাচ্ছ গেট খোলার পর দেখো মায়ের মন্দিরের প্রত্যেকটা জিনিস কিন্তু নেই, তারা কিন্তু নিয়ে নিয়েছিল। মায়ের শাড়ি থেকে গয়না থেকে শুরু করে এখানে একটা ভক্ত জলের ব্যবস্থা করে দিয়েছিল, একটা জলের ব্যবস্থা করেছিল, সেই সেই জলের মেশিনটাও কিন্তু তারা ভেঙে দিয়েছে। দেখতেই পাচ্ছ ক্যামেরার মাধ্যমে সেটা সবটাই দেখাচ্ছি। আর দেখো এখানে যেহেতু লাখো লাখো ভক্তরা আসতো, অনেক ভক্তের ভিড় হতো সেখানে, যার জন্য জল খাবার একটা ব্যবস্থা মতন করে দিয়েছিল। সেই জল খাবার ব্যবস্থাটাও কিন্তু তারা ভেঙে চুরে একাকার করে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ মায়ের পরনে একটাই মাত্র শাড়ি, এখানে কিন্তু অনেক শাড়ি ছিল মায়ের জন্য, যারা যারা নিয়ে আসতো সেই সব ভক্তরা নিয়ে আসতো, সেই ভক্তদের শাড়িগুলো এক জায়গায় রাখা ছিল, এই যে মায়ের মন্দিরে রাখা ছিল, সেই শাড়িগুলোও কিন্তু সেই মানুষেরা নিয়ে নিয়েছে, মায়ের গহনা নিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছ মায়ের অবস্থাটা ঠিক কেমন করে দিয়েছে। আমি শুধু একটাই কথা জানতে চাই যে মানুষের ওপর মানুষ হিংসা থাকতেই পারে, কিন্তু একটা ভগবানের ওপর কিসের এত হিংসা? যেখানে কৃষ্ণকালী মাকে ডেকে মায়ের নাম জপ করে এত এত ভক্তদের এত উপকার হচ্ছে, সেই জায়গা মায়ের এরকম হাল করে দেওয়া কোনো মানুষের পক্ষে হয়তো সম্ভব না। সে তারা হয়তো মানুষের পর্যায়ে পড়ে না, আমি তাদেরকে মানুষের পর্যায়ে মনে করি না।
যারা মায়ের জিনিস লুটপাট করে, হ্যাঁ, কৃষ্ণকালী মায়ের জিনিস লুটপাট করে, কৃষ্ণকালী মায়ের গহনা নিয়ে নেয়, কৃষ্ণকালী মায়ের শাড়ি নিয়ে নেয়, সেই সব মানুষেরা মানুষের পর্যায়ে পড়েই না। এই যে মঙ্গলা মা উপকার করে চলেছিল মায়ের বাড়িতে থেকে, মঙ্গলা মা বাড়িতে থেকেই কিন্তু এত এত ভক্তদের উপকার করে চলেছিল, সেটা মানুষের সহ্য হলো না। সেই সব মানুষের সহ্য হলো না যারা মানুষের পর্যায়ে পড়েই না। শেষ পর্যন্ত এখান থেকে মঙ্গলা মাকে উৎখাত করে ছাড়লো, তারা মঙ্গলা মাকে তাড়িয়ে ছাড়লো কৃষ্ণকালী মাকে শুদ্ধ নিয়ে। তখন মঙ্গলা মা ঠিক করলো এটাই যে না, আর এখানে না, মাকে আর এখানে রাখা যাবে না। এরপর আমাদের কৃষ্ণকালী মাকে নিয়ে সোজা মঙ্গলা মা বেরিয়ে আসলো। আর মায়ের স্থান হলো এই যে এই জায়গা, খড়ের তৈরি আর বাঁশের ঘেরা এই স্থান অস্থায়ীভাবে মায়ের মন্দিরটা হলো। মঙ্গলা মায়ের নিজস্ব কোনো জমি নেই, সেই জন্য অন্যের জমিতে সামান্য কিছু খড় আর বাঁশের ঘেরা তৈরি এই মন্দিরটা কোনোভাবে তৈরি করেছিল, যাতে ভক্তরা মায়ের মন্দিরে আসে, মায়ের উপকার পায়, ভক্তরা যাতে দেখতে পায়, মায়ের দর্শন পায়, সেই জন্য এই মন্দির গড়ে উঠেছিল। আর যেখানে আমাদের কৃষ্ণকালী মা, সেখানেই ভক্তের ভিড়। তো এই মন্দিরেও কিন্তু একইভাবে ভক্তের ভিড় লেগে গেছিল, কারণ তারা বুঝে গেছিল মা এখানে এসেছে, মায়ের দর্শনে যেতে হবে, মাকে সমস্ত সমস্যার কথা জানাতে হবে, মায়ের থেকে উপকার পেতে হবে। সেই জন্য ভক্তরা দূর দূরান্ত থেকে ছুটে আসতো এই মায়ের মন্দিরে, আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আর এমন অনেক ভক্তরা, অনেক ভক্তরা কৃষ্ণকালী মায়ের থেকে উপকার লাভ পেয়েছে। তারা কিন্তু মায়ের উপকার লাভ পেয়েছে মায়ের নাম জপ করে, মায়ের দর্শন করে। এই মন্দিরে এসে লাখো লাখো ভক্তরা, শুধুমাত্র এদেশ না, বিদেশ থেকেও কিন্তু অনেক অনেক ভক্তরা আসতো মায়ের মন্দিরে। আর কেউ যদি আসতে নাও পারতো, শুধুমাত্র ভিডিওর মাধ্যমে মাকে দর্শন করে, মায়ের ছবি দেখে কিন্তু উপকার পেয়েছে। এমন অনেক ভক্ত, অনেক ভক্তরা উপকার পেয়েছে, বহু ভক্তরা উপকার পেয়েছে মায়ের নাম জপ করে, মায়ের ভিডিও দেখে, মাকে দর্শন করে, মায়ের ছবি দেখে। আর ওই যে কথায় আছে না, যেখানেই ভালো কাজ সেখানেই খারাপ কিছু ছায়া পড়েই যায়, সেটা ঠিকই। সেই মন্দির থেকে উচ্ছেদ করার পর, মানে মঙ্গলা মাকে এবং কৃষ্ণকালী মাকে বাধ্য করেছিল সেই মন্দির থেকে, তার নিজস্ব ভবন থেকে, নিজস্ব বাড়ি থেকে উচ্ছেদ করার পর তারা তাড়িয়ে দিয়েছিল, সেখান থেকে বের করে দেওয়ার পর তারাও কিন্তু শান্ত হয়নি সেই সব অমানুষেরা। তারা কিন্তু এই নিয়েই বসেছিল যে কিভাবে এই মন্দির থেকেও তাদেরকে তাড়ানো যায়, কিভাবে এই মন্দিরটাও তারা দখল করতে পারে, তারা এই মন্দির থেকে কিভাবে এদেরকে বার করতে পারে, মঙ্গলা মাকে কিভাবে তাড়াতে পারে, সেই ষড়যন্ত্র তারা মেতেছিল। তারা যখন দেখতে পাচ্ছে এত এত লাখো লাখো ভিড়, লাখো লাখো ভক্তরা আসছে এই মায়ের মন্দিরে, তারা উপকার পাচ্ছে, তাদের তখন তো সহ্য হচ্ছে না। তারা তখন কি চাইছে? তারা তখন বদনাম চাইছে, বদনাম রটাচ্ছে মঙ্গলা মায়ের ওপর। কি বদনাম রটাচ্ছে? এটাই বদনাম রটাচ্ছে যে মঙ্গলা মা টাকা নেয়, মঙ্গলা মা ভণ্ড, মঙ্গলা মা মঙ্গলা মা টাকার বিনিময়ে সব কিছু করে, সবাইকে দেখে, যেটা কিন্তু একদম সত্য না। এসব মানুষরা প্রথম থেকেই চেয়ে আসছে যে এই মন্দির উচ্ছেদ হোক, সেই জন্য তারা সবসময় একটা ছক কষে যাচ্ছিল যে কীভাবে বদনাম রটানো যায়, কীভাবে মঙ্গলা মায়ের উপর দোষ চাপানো যায়, এটাই তারা ভেবে আসছিল। তারা সাকসেসফুলি সেই কাজটা করতে পেরেছে যেটা তারা চেয়ে আসছিল। এই মন্দিরের বদনাম, মঙ্গলা মাকে তারা ভণ্ড বলে, প্রতারক বলে বদনাম করেছে আর এই মন্দির ভাঙচুর করেছে। সেই দৃশ্যই তোমাদেরকে একটু তুলে ধরি, চলো তোমরা একটু দেখো। যেখানে মায়ের মন্দিরে লাখো লাখো ভিড়, আজকে দেখতে পাচ্ছ মায়ের মন্দির পুরোটাই শূন্য, পুরোটাই ফাঁকা। গত ছয়ই নভেম্বর একটা মরা মানুষকে এখানে নিয়ে এসে উত্তেজিত শুরু হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ গাড়ির মধ্যে যে বসে আছে, সেই মানুষকে মানুষকে নিয়েই উত্তেজনা শুরু হয়েছিল। সেই মানুষ কিন্তু বেঁচে নেই, সে মানুষটা কিন্তু বেঁচে নেই। এখানে যখন এসেছিল রাস্তার মধ্যে সে মারা গেছিল। আর চক্রান্ত করে সবাই এটা প্রমাণ করার চেষ্টা করেছিল যে মঙ্গলা মা ত্রিশূল ছোঁয়াতেই কিন্তু তার মৃত্যু ঘটেছে, এমন কিন্তু কোনো ঘটনাই ঘটেনি। মঙ্গলা মা কিন্তু তাকে বাঁচাতেই চেয়েছিল। আর তোমরা সকলেই জানো মঙ্গলা মা এখানে যতই ভক্তরা আসুক না কেন তাদেরকে চেষ্টা করে যে তাদের ভালো করতে, তাদের উপকার করতে। আজ পর্যন্ত কোনো ভক্তের সাথে সে খারাপ ব্যবহার করেনি বা কোনো ভক্তর খারাপ করেনি, আর আজও সে করছে না, একইভাবে সবাইকে উপকার করছে। কিন্তু কিছু কিছু চক্রান্ত মানুষ আছে যারা এখনও পর্যন্ত মঙ্গলা মাকে কিন্তু খারাপ বলে যাচ্ছে, মঙ্গলা মাকে ভণ্ড বলে যাচ্ছে। আর যারা যারা ভিডিও করছে তাদেরকেও পর্যন্ত এমন কথা বলছে যে মঙ্গলা মা হয়তো তাদেরকে টাকা দিয়েছে, এই জন্যই হয়তো তাদের হয়ে কথা বলছে। তো ছয়ই নভেম্বর এই মানুষটাকে নিয়ে, এই মৃত মানুষটাকে নিয়ে এত উত্তেজনা শুরু হয়েছিল, যার ফলে মন্দির আজ বন্ধ হয়ে গেছে, যার ফলে মন্দির বন্ধ করতে বাধ্য হয়েছে মঙ্গলা মা। কেন কি মঙ্গলা মাকে বাধ্য করিয়েছে এই সমাজের কিছু কিছু মানুষ, যারা যারা চায় না এই মন্দির হোক। যেই মন্দিরে এত এত লাখো লাখো ভক্তরা আসতো, সেই মন্দির আজকে ফাঁকা, শূন্যতায় পরিণত হয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা, গেট বন্ধ। কোনো ভক্ত এখন এই মন্দিরে আসতে পারছে না, মাকে দর্শন করতে পারছে না, মাকে পুজো দিতে পারছে না, তারা ফিরে যেতে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ মায়ের মন্দির পুরোটাই বন্ধ।
আর যেসব ভক্ত মায়ের মন্দিরে ফিরে আসছে মাকে দেখবে বলে, মাকে দর্শন করবে বলে, একবার অন্তত মাকে দেখবে বলে, তাদেরকে কিছু ক্ষমতাশালী মানুষ যারা চায় না এই মন্দির হোক, দ্বিতীয়বার এই মন্দির হোক, সেই জন্য তাদেরকে তাড়িয়ে দিচ্ছে। তো চলো একটা ভক্তের মুখ থেকেই শুনে নাও কি ব্যবহার করছে এই মন্দিরে, এখন বর্তমান পরিস্থিতি কি হয়ে দাঁড়িয়েছে, ক্ষমতাশালী মানুষেরা ভক্তদেরকে কিভাবে তাড়িয়ে দিচ্ছে, তোমরা একটু শুনে নাও।
ইট পালিয়ে এখান থেকে। পনেরো ষোলোটা লোক এলো মোটামুটি, দৌড়ে এলো, দৌড়ে
তোমাকে
হ্যাঁ বলছিল, ওখানে আমাদের দাঁড়াতে দিচ্ছিল না, বসতে দিচ্ছিল না ওখানে।
যে এজেন্ট আছে কি বলছিল? ওরা তো ওরা হুমকিও দিচ্ছিল না।
হ্যাঁ ওখানে হুমকি দিচ্ছিল, কিন্তু কেউ মায়ের এই পুজো কেউই আটকাতে পারবে না। এটা যেরকম হচ্ছে একদিন একদিন ঠিক হবে।
তো ভক্তদের মুখ থেকেই শুনলে তারা এখন কি পরিস্থিতিতে পড়ছে। বর্ধমান কৃষ্ণকালী মায়ের মন্দিরে যারা যাচ্ছে এই মুহূর্তে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, দুষ্কৃতীরা তাড়িয়ে দিচ্ছে। আমি তো বলবো এরকম করে কোনো কিছু থামানো যাবে না, আর কোনো কিছু আটকানো যাবে না। মঙ্গলা মায়ের মন্দির আবারও খুলবে, মঙ্গলা মা আবারও খুলবে মায়ের মন্দির, আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দির আবারও হবে, আবারও শয়ে শয়ে ভক্তরা আসবে মায়ের টানে। তো ফ্রেন্ডস, এবার তোমরা এই ছেলেটির মুখ থেকেই শোনো সেদিনকে মঙ্গলা মাকে কীভাবে ফাঁসানো হয়েছে, শক্তিশালী প্রভাবশালী মানুষেরা কীভাবে চক্রান্ত করে সেই মন্দির বন্ধ করেছে, একটু তোমরা শুনে নাও এই ছেলেটির মুখ থেকে।
ওই যে মঙ্গলা যিনি বসছিলেন আর কি।
ওই বাড়িটা ওইখানে ওই পাঁচ মিনিটের রাস্তা হবে।
পাঁচ মিনিটের রাস্তা।
চেনো বাড়িটা, চেনো, নিয়ে যাবে।
আচ্ছা, তোমরা কি জানো ওটা কি কারণে কি বন্ধ হয়েছে?
ওই ওই ওইখানকার পাবলিক মানুষ যারা নেতারা আছে ওদেরকে একটু জ্বলন হচ্ছে, তার জন্য।
ও আচ্ছা, নেতাদের জন্য।
হ্যাঁ, ওইখানকার নেতাগুলো ওরা ওরা টাকা পাচ্ছে না, তার জন্যই।
শুনেছিলাম
আর
টাকা পাচ্ছে না। শুনেছিলাম ওখানে কি একটা লাশ নিয়ে এসেছিল।
হ্যাঁ, একটা নিয়ে গেছিলো হসপিটাল দিয়ে, হসপিটাল দিয়ে ডক্টরটা তো বারণ করে দিয়েছিল, কি বলেছিল কি মারা যাবে, কিন্তু ওই রাস্তা নিয়ে যেতে নিয়ে যেতে মারা গেছে।
ও মানে ওখান ওখান থেকে আহ, আগে
তারপরে ঝগড়াটা হয়।
মানে মৃত ব্যক্তিকে নিয়ে গেছে ভাই।
আগে আগে মৃত ব্যক্তিকে নিয়ে এসেছিল,
না, নিয়ে যাচ্ছিলো দেখাবার জন্য, তার মধ্যে রাস্তার মধ্যে ডেড।
রাস্তার মধ্যে ডেড হয়ে যায়। আর কিন্তু এখানে এসে বলে না বেঁচে আছে, ত্রিশুল চলে বেঁচে যাবে, এরকম ব্যাপার।
কি বললেন?
মানে এখানে এসে কি বলা হয়েছিল যে উনি বেঁচে আছে,
হসপিটালে ছিল, হসপিটালে ডক্টর বললো কি ও বাঁচবে না, তো কি করলি গেল কৃষ্ণকালী, তার মধ্যে আর রাস্তার মধ্যে।
রাস্তার মধ্যে মেরে মরে গেছে।
তো তোমরা এই ছেলেটির মুখ থেকেই শুনলে কিভাবে ফাঁসানো হয়েছে। এই ছেলেটি কিন্তু কোথাও না, এই ছেলেটা কিন্তু এখানকারই, মানে বর্ধমানেরই বাসিন্দা। তো তার মুখ থেকে শুনে নিলে কেমনভাবে মঙ্গলা মাকে ফাঁসানো হয়েছে যাতে এই কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ করে দেয়। তার সাথে সাথে আমাকেও কিন্তু বেশ কিছুজন অনেকজনই কমেন্ট করছে এইভাবেই যে আমি নাকি মঙ্গলা মায়ের কাছ থেকে টাকা নিয়েছি, আমি নাকি মঙ্গলা মায়ের এজেন্ট, সেই জন্য মঙ্গলা মায়ের হয়ে কথা বলছি। তো তাদেরকে একটাই কথা বলি যে মঙ্গলা মা কিন্তু সবাইকে উপকার করে, কাউকে কিন্তু আজ পর্যন্ত কেউ দেখাতে পারবে না যে মঙ্গলা মা ভণ্ড।
মঙ্গলা মা টাকার বিনিময়ে কাজ করে, মঙ্গলা মা টাকার বিনিময়ে কিন্তু এই মন্দিরে সেই লোক দেখে, মানুষকে দেখে, ভক্তদেরকে দেখে, কেউ কিন্তু সেটা বলতে পারবে না। আর সেটা কোনো প্রুফ নেই, কোনো প্রমাণও করতে পারবে না যে কোনো মানুষের কাছ থেকে, কোনো ভক্তদের কাছ থেকে সে টাকা নিয়েছে, টাকার বিনিময়ে সে মন্দির চালাতো। তাহলে মানুষ কিভাবে বলতে পারছে এরকম কথা যে ভণ্ড, আমি তার হয়ে কথা বলছি, সেই ভণ্ড হয়ে কথা বলছে, কিভাবে বলতে পারে? মানুষ তখনই আঙুল তোলে যখন সে সেই জিনিসটা করে, সেই কাজটা করে। মঙ্গলা মা কিন্তু এমন কোনো কাজ করেনি। আর এমন যদি কোনো কাজ করেও থাকে, কেউ কিন্তু প্রমাণ করতে পারবে না যে কারো কাছ থেকে সে টাকা নিচ্ছে। সবশেষে আমি একটাই কথা বলতে চাই যে মঙ্গলা মা ভণ্ড কিনা সেই দিকে না দেখে, সেই দিকে না বিচার করে তার যে কাজে এত মানুষ উপকার পাচ্ছে, তার যে মানবিকতায় এত মানুষের উপকার হচ্ছে, সে যে ভালো কাজ করছে, মানুষের জন্য উপকার করছে, সেই দিকে দেখা ভালো। আর খারাপ কাজে আঙুল তোলার মতন এমন কাজ কিন্তু আমাদের সমাজে প্রায় ঘটেই চলেছে, অনেক অনেক নির্যাতিতার ওপর হচ্ছে। তো সেই দিকে মানুষের যদি আঙুল ওঠে, সেই দিক নিয়ে যদি কথা হয়, সেই দিক নিয়ে যদি আলোচনা হয়, সেই দিকে যদি আওয়াজ ওঠায়, তাতে যদি আমাদের সমাজটা কিছুটা ভালো হয়। কৃষ্ণকালী মায়ের দয়াতে হাজার হাজার কোটি কোটি মানুষ উপকার হচ্ছে, উপকার পাচ্ছে এবং আগামী দিনও উপকার পাবে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। আর মঙ্গলা মায়ের মন্দির খুব শীঘ্রই আবারও প্রতিষ্ঠিত হবে। সকল ভক্তকে একটাই কথা বলবো যে মায়ের নাম বেশি বেশি করে গাও, বেশি বেশি করে মায়ের নাম জপ করো এবং মায়ের ভিডিও সবাইকে দেখার সুযোগ করে দাও। এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও। তো চলো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো, মায়ের কৃপায় মায়ের দয়াতে সকলেই ভালো থেকো এবং সুস্থ থাকো। নতুন একটা ভিডিওর সাথে আগামীকাল আবারও ফিরে আসছি তোমাদের সামনে নতুন একটা মায়ের ভিডিও নিয়ে। আজকের মতো ভিডিওটা এই অবধি রাখলাম। যাওয়ার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর কি বলবো, জয় কালী মায়ের জয়। তো ফ্রেন্ডস ভিডিওটা এই অবধি রাখলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থাকো, সাথে থাকো, চ্যানেলের সাথে থাকো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করতে একদমই ভুলবে না। আর বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও। তো নেক্সট ভিডিও নিয়ে আবারও আগামীকাল আমি ফিরে আসছি তোমাদের সামনে। আজকের মতন টাটা।